কিভাবে হ্যাকার আপনার ফেসবুক আইডিকে হ্যাক করে তার একটা উপায় দেখুন। আজকের আমি একটা ফেসবুকের নোটিফিকেশান পেয়েছি আজকের আমার এই পেজে। এই যে নিচের দিকে একটা নোটিফিকেশান আছে, team monetization send you warning see why, এইটায় click করলে আপনি দেখতে পাবেন যে team monetization send you warning see why, তেত্রিশ মিনিট আগে একটা নোটিফিকেশান দিয়েছে। দিয়ে এখানে কিছু কথা লিখেছে, লেখার পরে এই মাঝখানে একটা লিঙ্ক রয়েছে এইচ টিটিপি দিয়ে যে এই লিঙ্কটা। এবার আপনি যদি এই লিঙ্কে ক্লিক করেন আপনাকে আর কিছুই করতে হবে না, পেজটা কিন্তু মানে হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। তো এটা হচ্ছে আমার পেজ, পেজে এখন রিচ খুব ভালো চলছে, লোকের কাছে বেশিভাবে পৌঁছে যাচ্ছে। এখন সমস্যাটা হচ্ছে কি যে এই লিঙ্কে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু কয়েক মুহূর্তের মধ্যে বা কিছু সময়ের মধ্যে আপনার পেজের অ্যাক্সেসটা কিন্তু হ্যাকারদের কাছে চলে যেতে পারে। এবার বিভিন্ন ক্ষেত্রে দেখা গিয়েছে যে হ্যাকাররা আপনার যে রানিং পেজ, যেখানে হয়তো লক্ষ লক্ষ ফলোয়ার্স রয়েছে, সেইখানে কিন্তু পেজটাকে হ্যাক করে সেখানে বিভিন্ন ধরনের উল্টোপাল্টা ছবি, অশ্লীল ছবি পোস্ট করে, ভিডিও পোস্ট করে দিয়ে আপনার পেজের একদম বারোটা বাজিয়ে দেয়। তো সেটার হাত থেকে বাঁচার জন্য একটাই কথা বলবো, এই ধরনের যখন কোনো নোটিফিকেশান আসবে বা এই ধরনের কোনো যখন লিঙ্ক আসবে বিভিন্ন মেল মারফত, বিভিন্ন নোটিফিকেশান মারফত, সেগুলোকে কোনো প্রকারে ক্লিক করার দরকার নেই, দেখারই দরকার নেই, সরাসরি যাবেন, ঠিক আছে। দিয়ে এখানে রিপোর্ট পোস্ট বলে একটা অপশানস আছে, তো সেখানে একদম এখানে যেটা রয়েছে যে ভায়োলেন্স বা যে ক্যাটাগরি থাকবে বা অন্যান্য যে ক্যাটাগরি, এখানে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, nudity, violence, harassment, suicide, self injury, false information বা spam, unauthorised sales, hate speech, eating disorder ইত্যাদি ইত্যাদি রয়েছে। তো এখানে বিষয়টা সামথিং এলস, সেই জন্য এখানে চলে আসি। এখানে একটা ফ্রড রয়েছে, ফ্রড অর স্ক্যাম বলে অপশান রয়েছে, এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে সাবমিট করুন।
বসে পড়, বসে পড়, বিরিয়ানি ঘুরতে বসে পড়।
সাবমিট করার পরে এখানে নেক্সট করুন, এরপর ডান। তো আপনার যে এই যে পোস্টের যে রিপোর্টটা সেটা হয়ে গেল, কিন্তু এই যে লিঙ্ক আছে এই লিঙ্কে কিন্তু ক্লিক করা কোনো মতেই যাবে না। লিঙ্ক করলে ক্লিক করলেই কিন্তু এটা একদম হ্যাকারদের আওতায় চলে যেতে পারে।
দেখছি অনলাইন। আটটা ক্যামেরা আমি
যাদের ক্ষেত্রে এরকম হয়েছে তারা কমেন্ট করে জানান, অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের পেজটিকে রিকভার করে দেওয়ার জন্য।
আর কোন ক্যামেরা লাগানো আছে?
অনেক রকম পদ্ধতি রয়েছে।
বাথরুমের জন্য ফোন করছি, বলে আমি।